একদিন মহাত্মা গৌতম বুদ্ধ নদীর ধারে বসে ধ্যান করছিলেন। পাশে রাজপুত্র দেবসেন নীরব হয়ে বসেছিল। মুখে শান্তি, কিন্তু মনে অদ্ভুত এক জটলা। বুদ্ধ মৃদু হেসে জিজ্ঞাসা করলেন, কি ভাবছ পুত্র? দেবসেন বলল, হে গুরুদেব, সব কথা কি নিজের মনের মধ্যে রাখা ঠিক? মাঝে মাঝে মনে হয় সব কথা বলে ফেললে বুকটা হালকা হয়ে যেত। বুদ্ধ একটু হাসলেন, এরপর বললেন, পুত্র, এটাই মানুষের সবচেয়ে বড় ভ্রম। এই পৃথিবী সবচেয়ে বেশি কষ্ট দেয় সেই মানুষকে যার মন সৎ কিন্তু মুখ বেপরোয়া। যে মানুষ নিজের প্রতিটি অনুভূতি, প্রতিটি দুঃখ, প্রতিটি পরিকল্পনা অন্যদের বলে ফেলে, সে নিজেই নিজের দুর্গের দরজা খুলে দেয়। যেমন ধন ভাণ্ডারে রত্ন লুকিয়ে রাখা হয়, তেমনি কিছু কথা মনে লুকিয়ে রাখাই বুদ্ধিমানের কাজ। বলা সহজ, কিন্তু চুপ থাকা এক মহাশিল্প। আর যে এই শিল্প আয়ত্ত করে তাকে ভাঙার ক্ষমতা কারও থাকে না। এরপর বুদ্ধ গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, আজ আমি তোমাকে সেই ৭টি গোপন কথা বলবো যা কোনো অবস্থাতেই কাউকে বলা উচিত নয়। যদি এই ৭টি কথা তুমি নিজের মনের মধ্যে রাখো, তবে জীবনে দুঃখ তোমার কাছে ঘেঁষবে না। প্রথম কথা, ঘরের সমস্যার কথা কখনো বাইরে বলো না। বুদ্ধ বললেন, জীবনের প্রথম নীতি হল নিজের পরিবারের ঝগড়া, মতভেদ বা কষ্ট কখনো বাইরের মানুষকে বলো না। একবার এক শিষ্য কাঁদতে কাঁদতে এসে বলল, গুরুবর, বাড়িতে ঝগড়া হয়েছে, পিতা মাতার ওপর চিৎকার করেছেন, ভাই রাগ করে চলে গেছে, আমি বন্ধুদের সব বলে ফেলেছি। বুদ্ধ গম্ভীর হয়ে বললেন, পুত্র, যখন তুমি নিজের ঘরের ফাটল বাইরে দেখাও, তখন মানুষ তা মেরামত নয়, বরং আরও চওড়া করে দেয়। মানুষ করুণা নয়, কাহিনী চায়। তারপর তিনি একটি গল্প বললেন। এক গ্রামে দুই ভাই প্রতিদিন ঝগড়া করত। একদিন বড় ভাই গ্রামের সভায় গিয়ে ছোট ভাইয়ের নিন্দা করল। তার ফল কি হলো? পুরো পরিবারের মান নষ্ট হলো। মানুষ তাদের সন্তানদের থেকে দূরে থাকতে শুরু করল। বুদ্ধ বললেন, ঘরের ঝগড়া বাইরে গেলেই সংসারের ভিত নড়ে যায়, মান সম্মান ছাই হয়ে যায়। তাই যতই কঠিন অবস্থা হোক, ঘরের কথা ঘরেই রাখো।
কারণ বাইরের পৃথিবী মলম দেয় না, বরং ক্ষতস্থানে লবণ ছড়িয়ে দেয়। দ্বিতীয় কথা, নিজের উপার্জন বা ধনের কথা প্রকাশ করো না। বুদ্ধ বললেন, দ্বিতীয় নীতি, নিজের আয়, ধন বা সম্পদের কথা কখনো প্রকাশ করো না। একবার এক রাজা গর্ব করে সবাই তার ধনভাণ্ডার খুলে দিয়েছিল। সোনা, রত্ন, রূপো সব প্রদর্শন করল। কিন্তু কয়েকদিনের মধ্যেই প্রতিবেশী রাজা আক্রমণ করল এবং সেই ধন লুটে নিল। ধন যত গোপন তত নিরাপদ। যে নিজের আয় প্রকাশ করে সে চোর আর ঈর্ষান্বিতদের সামনে নিজেকে তুলে ধরে। বুদ্ধ বললেন, যেদিন মানুষ জানবে তুমি কত উপার্জন করো, সেদিন থেকেই তারা তোমার শান্তি কেড়ে নেবে। কেউ সাহায্যের অজুহাতে কাছে আসবে, কেউ ঈর্ষা করবে, কেউ তোমাকে ছোট করার সুযোগ খুঁজবে। তাই মনে রেখো, ধনের আসল রক্ষক হল নীরবতা। যে ধন দেখিয়ে বেড়ায় সেটাই একদিন লুট হয়ে যায়। তৃতীয় কথা, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা গোপন রাখো। বুদ্ধ বললেন, যতদিন পর্যন্ত তোমার কোনো কাজ বা পরিকল্পনা সম্পূর্ণ না হয় ততদিন সেটি নিজের মধ্যে রাখো। একজন বণিক ছিল, সে ভাবল নিজের শহরে মশলার দোকান খুলবে, কিন্তু তার এই মনের কথা সে সব বন্ধু ও আত্মীয় স্বজনদের জানিয়ে দিল। কয়েকদিনের মধ্যেই এক ধূর্ত ব্যক্তি সেই ভাবনা শুনে একই জায়গায় দোকান খুলে ফেলল। যখন বণিক এলো তখন সব শেষ। বুদ্ধ বললেন, প্রতিটি চিন্তা এক একটি বীজ, যদি বপনের আগেই তা প্রকাশ করো, কেউ না কেউ তা মাড়িয়ে দেবে। পরিকল্পনার শক্তি তার নীরবতায়। তাই কাজ শেষ না হওয়া পর্যন্ত চুপ থেকো। বিশ্বকে জানাও কেবল তখনই যখন তুমি সফল। চতুর্থ কথা, নিজের দুর্বলতা কাউকে বলো না। বুদ্ধ বললেন, যেদিন তুমি তোমার দুর্বলতা কারো কাছে বলবে সেদিন থেকেই তোমার পতন শুরু। এক যোদ্ধা ছিল যে তীর ভয়ে কাঁপত। সে নিজের বন্ধুকে বলছিল, যুদ্ধ শুরু হলে আমাকে আড়াল করো। সেই বন্ধু পরে শত্রুর সঙ্গে মিলে গেল এবং প্রথম তীর তাক করল তার দিকেই। বুদ্ধ বললেন, তোমার দুর্বলতা তখনই শক্তি যতক্ষণ তা কেবল তোমার জানা।
যেদিন অন্য কেউ জানবে, সেটাই তোমার বিরুদ্ধে অস্ত্র হয়ে যাবে। পঞ্চম কথা, নিজের দান বা সাহায্যের কথা প্রচার করো না। বুদ্ধ মৃদু হাসলেন আর বললেন, যে দান মুখে উচ্চারিত হয় তা পুণ্য নয়, অহংকার। এক রাজা ঘোষণা করেছিল, আমি 100 গরু ব্রাহ্মণদের দান করেছি। রাতেই স্বপ্নে এক বৃদ্ধ ব্রাহ্মণ এসে বলল, রাজন, আপনি যা দিয়েছেন তা পুণ্য নয়, কারণ আপনি তা বলে ফেলেছেন। বুদ্ধ বললেন, যে দান বাম হাতও জানে না, সেটাই সত্য দান। দান হলো সেই দীপক যা অন্ধকারেও আলো দেয়, কেউ দেখুক বা না দেখুক। ষষ্ঠ কথা, নিজের অপমান বা পরাজয়ের গল্প কাউকে বলো না। বুদ্ধ বললেন, প্রত্যেক মানুষ জীবনে একদিন না একদিন হার মানে, অপমানিত হয়। কিন্তু সেই গল্প যদি তুমি বারবার বলো, তুমি নিজেই নিজের ক্ষত খুলে দাও। এক যোদ্ধা যুদ্ধে হারার পর প্রতিটি গ্রামে গিয়ে বলতে লাগলো, আমার সঙ্গে প্রতারণা করেছে। কিছু মানুষ সহানুভূতি দেখালেও অধিকাংশ মানুষ হাসতে লাগলো। বুদ্ধ বললেন, তোমার হারকে শিক্ষা বানাও, কিন্তু মুখরোচক গল্প করো না। এই পৃথিবী দুঃখে কাঁদে না, বরং মনে রাখে কে কতবার হেরেছে। সত্যিকারের বীর সে যে নীরবে আবারও উঠে দাঁড়ায়। সপ্তম কথা, নিজের ক্রোধ, মোহ বা ব্যথা প্রকাশ করো না। বুদ্ধ গম্ভীর মুখে বললেন, মানুষের সবচেয়ে বড় রহস্য তার মন। যে নিজের মন সবার সামনে খুলে দেয়, সে প্রথমেই ভেঙে পড়ে। তুমি যখন রাগ দেখাও, মানুষ হিসাব করে কোথা থেকে তোমাকে আঘাত করা যায়। যখন তুমি ভালোবাসা বা ব্যথা প্রকাশ করো, তখনও তারা সুযোগ খোঁজে। মনে রেখো, অনুভূতিও এক ধন। যখন তা সবার সামনে আসে, তার মূল্য হারিয়ে যায়। কিন্তু যখন তা অন্তরে লুকিয়ে থাকে, তখনই তা শক্তি হয়ে ওঠে।
বুদ্ধ বললেন, রাজা সেই যার ভেতরে আগুন জ্বলে, কিন্তু বাইরে সে ছায়ার মতো শান্ত থাকে। যে মানুষকে পৃথিবী বুঝতে পারে না, তাকেই পৃথিবী ভাঙতে পারে না। এরপর দেবসেন মাথা নিচু করে বলল, হে গুরুদেব, আমি বুঝেছি, ভালোবাসা যতই থাকুক, কিছু কথা লুকিয়ে রাখাই প্রজ্ঞার কাজ। বুদ্ধ একটু মৃদু হাসলেন আর বললেন, পুত্র, এটাই জীবনের সবচেয়ে বড় ধর্ম। যেই সাত নীতি মেনে চলে তাকে ভাঙার ক্ষমতা কারও নেই। প্রিয় বন্ধুরা, জীবনের প্রতিটি সম্পর্ক যতই ঘনিষ্ঠ হোক না কেন, এই ৭টি কথা নিজের মনের মধ্যেই রাখুন, তাহলেই আপনার শান্তি, মর্যাদা ও বুদ্ধি অটুট থাকবে। বন্ধুরা, আজকের এই কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং অন্যদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। এরকম কাহিনী যদি আরও শুনতে চান তাহলে দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিয়মিত কাহিনীগুলির আপডেট পেতে। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসছি এরকম আবারও একটি কাহিনী নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।